তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে? তুমি কি জানো
ঋতুর বিয়ে কবে? মেহেদি এবং রাকিব হোসেন মিলে আবারও টিমে যোগ হয়ে ঋতু মেহেদির বিয়ের আয়োজন শুরু করতে যাচ্ছে। ইতি এবং তালহার এঙ্গেজমেন্টের মতো কিছুটা সারপ্রাইজ নিয়ে ঋতু হোসেন এবং রাকিব হোসেনের টিম থেকে আমাদের দর্শকদের কথা চিন্তা করে রাকিব হোসেন কিছু শেয়ার করবে ফেসবুক নাকি ইউটিউব। অনেক বেশি অনলাইনে কাজ করা, কাছে দূরের দর্শকদের ভিউয়ার্সদের কথা চিন্তা করে ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে কথা বলা। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে কাজ করা ঋতু মেহেদির বিয়ের কথা বলে আজকের ভিডিওটি কেমন লাগবে জানি না, তবে ভালো লাগার মাধ্যমে দেখ।
জানো কেউ তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম প্রতিদিনের মতো বা একদিন পর একদিন, যখনই সময় হয় আর যখনই সময় পাই। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের জন্য নতুন গল্প, নতুন আয়োজন, আমার সাদামাটা রান্নার আয়োজন, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, এই মিলে আমার প্রতিটা ভিডিও প্রতিটা কন্টেন্ট নতুনত্বভাবে শেয়ার করি এই চ্যানেল থেকে। আশা করি সব মিলিয়ে ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে ঋতুর বিয়ে কবে, ঋতুর বিয়েটা কবে হতে যাচ্ছে, এই রকমের ট্রেন্ডিংয়ে থাকা নতুন গল্প নতুন আয়োজনে আমার গল্প কথাবার্তা খাওয়া দাওয়া সব মিলিয়ে যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে নতুন কমেন্ট করে আবারও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নিত্য নতুন গল্পের সাথে যেন পরের দিনের একটা ভিডিও নোটিফিকেশন আপনার সবার আগে পেয়ে থাকেন। ঋতু মেহেদির বিয়েটা কবে হতে যাচ্ছে, কবে হবে আমাদের স্বপ্ন পূরণ, ইতি এবং তালহার এঙ্গেজমেন্ট নিয়ে স্বপ্ন পূরণ, ইতি এবং তালহা সবাইকে এত বেশি সারপ্রাইজ দেওয়া, ঋতু মেহেদির বিয়েটা কি সহজে এত ছোটোখাটোভাবে হবে নাকি এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে আনন্দ আয়োজনে ঋতু মেহেদির বিয়েটা আমরা কাছ থেকে দেখব বলে অনেক বেশি স্বপ্ন আছে আমাদের মাঝে। আমার কাছে দূরে সকল আপু ভাইয়াদের জন্য ট্রেন্ডিং টপিকে থাকা গল্প ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে ঋতু বিয়ে কবে, ঋতু আর মেহেদি আমাদের বিয়েটা কবে হতে যাচ্ছে, ঋতুর বিয়ের পাকা কথা সত্যি কি ঋতু মেহেদির বিয়েটা এক হবে, এক জুটি একভাবে কাপাল হয়ে আমরা নতুন ভিডিও দেখবো তাদের থেকে ইনশাআল্লাহ। ধৈর্য এবং টার্গেট অনুযায়ী ঋতু মেহেদির বিয়ে আবারও হতে যাচ্ছে। তবে রাকিব হোসেন কি বল, রাকিব হোসেন সোশ্যাল মিডিয়াতে কিছু জানিয়ে দেওয়া, কাছে দূরে দর্শকদের জন্য অনেক বেশি ভালোবাসা রাখা। আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে আড্ডা দেওয়া, গল্প দেওয়া, এর মাধ্যমে ভিডিওটি সম্পূর্ণ করা, ঋতু মেহেদির বিয়ের আয়োজন বলে কথা বলা। যদি ভালো লাগে আবারও বলবো এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন।
কথাবার্তা উপস্থাপনা কতটুকু ভালো লাগবে সেটাও কিন্তু কথায় আছে, শেখার কোনো বয়স নেই, মায়ের পেট থেকে কেউ কিছু শিখে আসে না। তাই শিখতে শিখতে কাজ করতে করতে ইউটিউবের গাইডলাইন অনুযায়ী আমিও পারবো ইনশাআল্লাহ। প্রতিটা মেয়ে স্বাবলম্বী হওয়া, নিজের পায়ে নিজে দাঁড়ানো, ইউটিউব ফেসবুক অনলাইনে কাজ করে স্বাবলম্বী হওয়া, এই জিনিসটা অনেক বেশি ইজি হয়ে গেছে আমাদের মেয়েদের জন্য। তবে আমরা আমাদের এই সাদামাটা আয়োজন কাজকর্মের মাধ্যমে যারা ফেস ভিডিও করেন তারা ভাইরাল হয়ে যাবেন তাড়াতাড়ি, আর যারা আমার মতো এইরকম নতুন নতুন ট্রেন্ডিং টপিকে কাজ করা, শুধুমাত্র ছোট্ট একটা ভিডিও রান্নার ক্লিপ নিয়ে এই ধরনের ভিডিওগুলো কাছে দূরের আপুদের জন্য শেয়ার করে থাকেন, আমি তাদেরকেও বলবো অনেক বেশি ধৈর্যের পরে ইউটিউব এবং ফেসবুকে আমরা কাজ করতে পারি। ধৈর্য নিয়ে কাজ করা, কে কি বললো কে কি করলো সেদিকে নজর না দিয়ে আমরা আমাদের মতো কাজ করতে থাকি ইনশাআল্লাহ। আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিকে থাকা গল্প আয়োজন নিয়ে আমার আজকের এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল। রিতু মেহেদির বিয়ে কবে, রিতু মেহেদির বিয়েটা কবে হতে যাচ্ছে, সবকিছুর মাধ্যমেও আমাদের স্বপ্ন পূরণ হবে তো? তা ইতি এবং তালার এঙ্গেজমেন্টের আয়োজন নিয়ে ঘেরা অনেক বেশি স্বপ্ন রিতু মেহেদির বিয়ের নিয়েও এরকম একটা আমরা সারপ্রাইজ পাবো রাকিব এবং অন্তরার থেকে। সত্যি কি আমাদের স্বপ্ন স্বপ্ন থেকে যাবে নাকি কিছু বাস্তবায়ন হবে? আমার কাছে দূরের আপুদের জন্য আমি সঠিকভাবে ওইভাবে কোনো কিছু হয়তো উপস্থাপনা করতে পারি না, তার জন্য সরি। আমার কাছ থেকে যতটুকু সত্যি ততটুকু আমি বলার চেষ্টা করি, যতটুকু জানি আপনারা বিনোদন পাবেন সেই কথাগুলো।
রিতু কবে বিয়ে করবে, মেহেদি নাকি অন্য কাউকে? কি বলল রিতু হোসেন? রিতু হোসেনের বেস্ট ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড মেহেদি হাসান? নাকি সত্যি বলতে রিতু হাসান মেহেদিকে বিয়ে করবে না? মেহেদিকে যেহেতু বিয়ে করাবে, ফ্যামিলির থেকে পাত্রী দেখতেছে অনেক আগে বা 2-1 মাস হয়ে গেছে, মেহেদির জন্য পাত্রী খোঁজাখুঁজি করতেছে তার ফ্যামিলির মাঝে। এর মাঝে কি তাদের চাওয়া পাওয়া স্বপ্ন পূরণের মাধ্যমে ইতি তালার মতো আবারও সারপ্রাইজ দিবে রিতু মেহেদি? যেহেতু টিকটক এবং ফেসবুক ইউটিউবে অনেক বেশি ভাইরাল, রিতু মেহেদির কিছু সংখ্যক ছবি নিয়ে অনেক বেশি ভাইরাল সেলিব্রিটিদেরকে নিয়ে কথা বলা, তার মধ্যে রিতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে গল্প তুলে ধরা আমার পক্ষে কতটা পারবো আমি তুলতে জানি না, তবে আমি চেষ্টার মধ্যে প্রতিদিনের মতো চেষ্টা করে যাই নতুন গল্প নতুন আয়োজনের মধ্যে। আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেলটিতে নতুন একটা গল্প থাকবে, তার মধ্যে রিতু মেহেদির আয়োজন থাকবে। আমার এই সাদামাটা রান্নার আয়োজন, কথাবার্তা, উপস্থাপনা কতটুকু ভালো লাগা দিয়ে আমার কাছে দূরে সকল আপু ভাইয়াদের জন্য আমি এরকম একটা ভিডিও মেক করতে পারবো। আমার চেষ্টা, ভালো লাগা, আমার ধৈর্য, আমার টার্গেট কতটুকু আমাকে নিয়ে যাবে আমার ইউটিউব লাইনে কাজ করার জন্য। আমি ছোট মুখে বড় কথা হয়ে যাবে, আমি যতটুকু জানি ঠিক ততটুকু তুলে ধরি আমার কাছে দূরের সকল আপু ভাইয়াদের জন্য। এরকম ঋতুর বিয়ে এবং মেহেদির বিয়ের আয়োজন নিয়ে দুই ফ্যামিলি এক হয়ে আবারও কি বিয়ে দিবে রিতু মেহেদি, নাকি ঋতু এখনো পড়ালেখা করে? ঋতুর বয়স কিন্তু একদমই আহামরি হয়ে যায়, তবে মেহেদিকে বিয়ে করাবে তার ফ্যামিলি থেকে, যেহেতু শোনা তার জন্য পাত্রী, তাহলে মেহেদির কিন্তু ওই রকম একটা বয়স হয়েছে বিয়ে করার মতো বা সংসার চালানোর মতো, তারা অনেক বেশি কিছু ভালো কিছু করতে পারবে, তার জন্য ফ্যামিলি থেকে উদ্যোগ নেওয়া মেহেদিকে বিয়ে করাবে। রিতু হোসেন এখনো পড়ালেখা করে, ভাইয়ের সাথে হয়তো ছোটখাটো আয়োজনে ভিডিওগুলো কন্টেন্ট শেয়ার করে, তার মধ্যে আমাদের দেখতে ভালো লাগে যে রিতু মেহেদি রাকিব অন্তরার এই টিমটাকে ভিডিও দেখতে, তাদের উপস্থাপনা, তাদের কথাবার্তা আমার কাছে দূরে সকল আপু ভাইয়াদের জন্য এরকম ট্রেন্ডিং
টপিকে ব্লগার নাসরিন সুমি ভিডিও চ্যানেলে ঋতু মেহেদির বিয়েটা কবে হতে যাচ্ছে। আমার কাছ থেকে পাওয়া, আমার উপস্থাপনার মধ্যে শোনা, আমার রান্না বান্না আয়োজনের মধ্যে আমার এই ভিডিওগুলো দেখে আমার কোন আপু ভাইয়াদের কাছে এত বেশি ভালো লাগবে, এত বেশি চাওয়া পাওয়া থাকে, আমি তাদের জন্য অনেক বেশি ভালো লাগা দিয়ে আমি আমার এই ভিডিওগুলো মেক করি। আশা করি দেখতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে দূরের আপুদের জন্য এরকম একটা কথা না বললেই না হয়, যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিওগুলো মেক করতেছেন, অনেক বেশি ভালো লাগতেছে, ফুল সাপোর্ট দিচ্ছে। তবে এখনো চ্যানেলটিতে লাইক দেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তীতে আরও একটা ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। নিত্য নতুন টপিক দেখতে হলে আমার এই ব্লগার নাসরিন সুমিতে প্রতিদিন বা একদিন পর একদিন নতুন টপিক নতুন ভিডিওর মধ্যে আপনাদেরকেও হাজির করবো ইনশাল্লাহ। আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের এক একটা কমেন্ট, এক একটা কথা আমাকে এত বেশি শিখা। আপু তোমার পথ চলা, তোমার সামনের দিনগুলোতে ভিউ আসা, তোমাকে অনেকেই অনেকভাবে কথা বলবে, অনেকে সহ্য করতে পারবে না, অনেকে ভালোবে, তোমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখ। যারা তোমাকে নিয়ে অন্যায়ভাবে কথা বলবে, যারা তোমাকে না বুঝে না শুনে হুটহাট করে কমেন্ট করবে, তুমি তাদেরকে ওইভাবে না দেখে না প্রাধান্য দিয়ে তুমি তোমার মতো করে পথ চলো। আমাদের ইচ্ছা তোমার এই চ্যানেলগুলো একদিন অনেক বড় পথে যাবে, কারণ আমি কাউকে নিয়ে অন্যায়ভাবে কিছু বলি না। আমার এই আয়োজন, রান্না বান্না, কথাবার্তা এর মধ্যে আমার কাছে দূরের আপুদের জন্য এরকম একটা ট্রেন্ডিং টপিকে কাজ করা।
ঋতু মেহেদির বিয়ের এই আয়োজনটি আমার ভিউয়ারদের অনেক বেশি ভালো লাগার মাধ্যমে, যেহেতু ঋতু একদম ছোট থেকে কন্টেন্ট শেয়ার করতেছে, ভাইয়ের সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অনেক বেশি আদরের ছোট বোন হয়ে রাকিবের টিম, রাকিবের চ্যানেলে কাজ করতেছে ঋতু হোসেন। ভাই বোন এতটাই আদরের বন্ধন, এতটাই ভালো লাগার মাঝে তাদের বন্ডিংটা ইউটিউব, ফেসবুক, অনলাইনে এতটা বেশি ভিউয়ার্সদের মনকে এত বেশি ভালো লাগার মাধ্যমে ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে কাজ করা, ঋতু মেহেদির বিয়েটা কবে হতে যাচ্ছে আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের জন্য এরকম নতুন নতুন কথা বলে ভিডিওগুলো মেক করে পেরে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। ইদানিং এর মধ্যে এত বেশি কথাবার্তা আমার সাথে হচ্ছে, আপু কে কি বললো কে কি করলো, তুমি তোমার মতো কন্টেন্ট শেয়ার করো, তার মধ্যে সেলিব্রিটিদেরকে নিয়ে ঋতু মেহেদি, রাকিব, অন্তরা এই চারজনকে নিয়ে তুমি প্রতিদিনের মতো ভিডিও আপলোড দাও, আমরা দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি যেহেতু কোনো ফেস ভিডিও করি না বা ফেস নিয়ে ভিডিও দেখাচ্ছি না, দ্বিতীয়ত আমি কোনো রাকিব অন্তরার ভাইরাল ভিডিও নিচ্ছি না, কোনো ভিডিওই আমি আমার ভিডিওতে ইউজ করছি না। তবে ইদানিং এইটুকুই বলতেছে আপু, 3 সেকেন্ড 4 সেকেন্ড করে কিন্তু রাকিবের চ্যানেলে ছোট্ট একটা ভিডিওর ক্লিপ নিয়ে তুমি তোমার ভিডিওতে ইন্ট্রো হিসেবে দিতে পারো। আমি আমার ক্রিয়েটিভিটি, আমার ভালো লাগার মাধ্যমে আমার কাছে দূরের আপুদের জন্য এরকম একটা ভিডিও মেক করব অনেক ভালো লাগার থেকে। আমার চাওয়া পাওয়া আমার কাছে দূরের আপুদের জন্য আপ্রাণ চেষ্টা থাকে নতুন ট্রেন্ডিং টপিক, গল্প,
আয়োজনের মাধ্যমে, তাদের বিনোদন নেওয়ার আয়োজনের মাধ্যমে ঋতু মেহেদির বিয়ের আয়োজনের কথাবার্তাগুলো আমার এই রান্না বান্নার মাধ্যমে কতটা ভালো লাগার আছে, কতটা চাওয়া পাওয়ার মধ্যে আছে, সেই দিক থেকে আমি এতটুকুই বলবো। আমার কাছে দূরের আপুরা যে যেখান থেকে আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেলে আছেন, এতক্ষণ পর্যন্ত আছেন, তবে ভিডিওটি দেখছেন, গল্পটি শুনতে আছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করুন। আমার ভালো লাগা আপনাদের চাওয়া পাওয়ার মাঝে নতুন নতুন ট্রেন্ডিং টপিক গল্পের মাঝে ঋতু মেহেদির বিয়ের আয়োজন কবে শুরু হতে যাচ্ছে, ঋতু মেহেদির বিয়ের আয়োজন আজও আমাদের স্বপ্ন পূরণ হবে তো? ঋতু মেহেদি, রাকিব, অন্তরা বড় সেলিব্রিটির এই আয়োজনগুলা তুলে ধরতে হলে আমার কাছে দূরের আপুদের ফুল একটা সাপোর্ট আমার এই ব্লগার নাসরিন সুমিতে থাকতে হবে ইনশাল্লাহ। আমার ভিউয়ার্সের ভালোবাসা পেয়ে তো আমি এই ধরনের ভিডিওগুলো মেক করতেছি প্রতিদিনের মতো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ঋতু মেহেদির বিয়ের আয়োজন নিয়ে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।